হাই গাইস, আজকে আমার মেজো মামা, আজকে আমি বাজারে চলে যাচ্ছিলাম, সেই জন্য আমার বড় মেজো মামা একটা ছেলেকে বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এরপরে মেজো মামা একটু জোকস করে নিল, আমি সেইটা ভিডিও করলাম। তারপর আমরা দোকানে চলে যাচ্ছি। কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব। একটা সেলফি স্ট্যান্ড কিনতে গেলাম। প্রথম এটা আমার পছন্দ হয়নি, তারপর আরও দেখাইতে বললাম, তারপর অন্যটা দেখাইলো, সেটা আমার পছন্দ হইলো। এইটার দাম হইল গিয়া 400। সেটা দিয়ে ভিডিও করব তোমাদের জন্য, এটা কিনলাম। তারপর নানা বাড়িতে রওনা দিলাম। আমাদের।